শুনতে অদ্ভুত লাগলেও এই ঘটনা এই রাজ্যেই। তেলিয়ামুড়া থেকে সন্ধে রাতে চুরি হয়ে যায় একটি বারো চাকার লরি। ঘটনাটি ঘটে তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায়। শনিবার রাতে তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায় N L zero one A A nine zero seven five নম্বরের একটি বারো চাকার লরি জাতীয় সড়কের পাশে দাঁড় করিয়ে লরিটির চালক প্রাকৃতিক ক্রিয়া করতে যায়, কিন্তু পরবর্তীতে লরিটির চালক ফিরে এসে প্রত্যক্ষ করতে পায় লরিটি সেখানে নেই। তারা বুঝতে পারে যে চোর চক্রের পাণ্ডাদের নজর পড়ে ওই লরিটির উপর। এই ঘটনার খবর চাউর হতেই ওই মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায় এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় লরিটির মালিককে। লরিটির মালিক শঙ্কর ঘোষ ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ পৌঁছায় তেলিয়ামুড়া থানায় এবং এই বিষয়ে প্রাথমিকভাবে তেলিয়ামুড়া থানায় মৌখিক অভিযোগ জানায়। অভিযোগ পেয়ে তৎক্ষণাৎ ময়দানে নামে তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি নন্দন বৈদ্যের নেতৃত্বে তেলিয়ামুড়া থানার পুলিশ বাহিনী। শুরু হয় লরিটিকে খুঁজে বের করার জন্য তল্লাশি অভিযান এবং সূত্র মারফত খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া ও মুঙ্গিয়াকামী থানার বর্ডার লাইনে একটি গভীর জঙ্গলের ভেতর থেকে ঘটনার কয়েক ঘন্টা পরেই লরিটিকে উদ্ধার করতে সক্ষম হয় তেলিয়ামুড়া থানার পুলিশ। সেই সঙ্গে আটক করা হয় লরিটির চুরির ঘটনার সঙ্গে জড়িত অভিজিৎ মগ নামের এক যুবককে, যদিও তার এক সহযোগী ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এ বিষয়ে লরির মালিক শঙ্কর ঘোষ জানায়, আগে বহির্রাজ্যে এ ধরনের ঘটনা শোনা যেত, কিন্তু এই প্রথম ত্রিপুরায় এমন ঘটনা সত্যি চাঞ্চল্যকর। চোর চক্রের চাইরা গাড়িটি চুরি করে এনে গাড়িটির ব্যাটারি, তেল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সামগ্রী গাড়ি থেকে খুলে ফেলেছে। তেলিয়ামুড়া থেকে বারো চাকার লরি চুরির এই ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষজনদের মধ্যেও আতঙ্কের পরিবেশ বিরাজ করছে।
ঘটনা হয়েছে, ড্রাইভার বিকালবেলা তেল টেল ঢুকাই রাখছে, সে সন্ধ্যার সময় খাইয়ে টেয়া এমন ওই আটটা সাড়ে আটটার দিকে রওনা দেয় মেঘালয়ের থেকে সিমেন্ট আনে। তো এইচ ডিএমের এখানে আইসে পরে তার একটু লেট্রিনের ব্যাগ হয়েছিল, তো গাড়ি এখানে রাখিয়া এইচ ডিএমের সামনে রাখিয়া একেবারে হাইওয়ের উপরে সে লেট্রিন করতে গেছে। আইয়া পনেরো বিশ মিনিট পর আইয়া দেখে গাড়ি নাই। সে এখানে প্রায় আধা ঘন্টা খোঁজাখুঁজি করছে। এরপরে আমার জানাইছে, সঙ্গে সঙ্গে আমি থানার যাই, থানার অফিসাররা জানাই। তারপরে তারা বাইরেছে, বাইরে এসে এদিকে সব পোলাপাইন বাইরে দেখছে গাড়িটা এই এই লাইনে ঢুকছে, চাম্পলাই রুটে ঢুকছে। তখন এরা দৌড়ে আইসে, আইয়া এখানে পাইছে। আমি থানার সেকেন্ড অফিসারে লইয়া আমি যখন রওনা দিছি, আইসি এখানে, আইয়া পড়ছে একজনে ধরতে পারছে, আরেকজন বাইকে গেছে। আইয়া দেখি গাড়ি মাইর খাইছে, গাড়ির ব্যাটারি নামাই লাইছে, তেল খুলে লাইছে,
কে কত কত কতজন আসলো তারা?
মোবিল খুলে লাইছে। তারা দুইজন অস্ত গেছে, একজনে ধরছে, একজন বাইকে গেছে।
গাড়ির নাম্বার কত আপনার?
N L zero one double A nine zero seven five.
কি গাড়িটা?
এটা বারো চাকা গাড়ি।
আপনার নাম?
শঙ্কর ঘোষ।
জন্মদিন হোক বা বিবাহবার্ষিকী, অন্নপ্রাশন হোক বা ওয়েডিং, এখন সব অনুষ্ঠানে কেক অপরিহার্য।
এছাড়াও যখন তখন মন সুস্বাদু পেস্ট্রি তো পেতেই চায়, তাই তো আপনাদের মতো কেক পেস্ট্রি প্রেমীদের জন্য চলে এসেছে কেক টাউন। এখানে সুস্বাদু কেক পেস্ট্রি ছাড়াও পেয়ে যাবেন জিভে জল আনা chicken pizza, veg pizza, veg burger, chicken puff, veg puff, egg puff, chicken basket, chicken roll, samosa, chocolate muffins ছাড়াও আরও অনেক কিছু সুস্বাদু খাবার। এছাড়াও যে কোনো ধরনের customized birthday cake, wedding cake, anniversary cake, photo cake, eggless কেকও পেয়ে যাবেন আমাদের এখানে। আমাদের এখানে বিভিন্ন প্রোগ্রামে কেকের অর্ডার নেওয়া হয় এবং হোম ডেলিভারিরও সুবিধা রয়েছে। এছাড়াও আমাদের এখানে পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত চলবে ক্রিসমাস এবং নিউ ইয়ার অফার, যেখানে আপনি পেয়ে যাবেন পাঁচশো গ্রাম কেক মাত্র দুশো নিরানব্বই টাকায়। এছাড়াও এখানে রয়েছে চকলেট ও গিফট আইটেম সুলভ মূল্যে ক্রয় করার সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন কেক টাউনে। আমাদের ঠিকানা Jangalia, near Bishalgarh class twelve school, Sepahijala, Tripura. বিশদে জানতে অথবা কেকের অর্ডারের জন্য কল করুন eight two five nine zero four six one three four এই নম্বরে, অথবা হোয়াটসঅ্যাপ করুন seven double zero five one two five nine one nine এই নম্বরে।
Report, News Tripura twenty four.